দেখো আমাদের বাড়িতে কত রকম ফুল ফুটেছে। দেখো আমার জন্য একটা পেড়া ছিটছে, আমিও খাচ্ছি। বন্ধুগুলা মোর পিসি মিষ্টি খাইয়া দে, তুমি থাকো আমাদের সঙ্গে থাকো। এই আমার ভাস্তি আর এই যে আমার নাতনি।
কি জানিস?
চাটনি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর কি বলতো, আমার পুজো করা যেহেতু ভীষণ ভালো লাগে, তার জন্য প্রত্যেকটি ভিডিওতে চেষ্টা করি পুজো দিয়ে শুরু করা। আর আমাদের বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল ফোটে যে সকালবেলা উঠে ফুলগুলো দেখেই মন ভরে যায়। তো ফ্রেন্ড, আমার জীবনে ঘটে যাওয়া কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো তোমাদের সঙ্গে সেরকম করে কিছুই শেয়ার করা হয় না। তো মানুষের জীবন মানে দুঃখ সুখ সব কিছু মিলেমিশে, তো তেমনই আজকের ভিডিওটা হতে চলেছে সুখ দুঃখ নিয়ে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে সবাই, আশা করি তাহলেই বুঝবে ভিডিওটার মানে।
তো ফ্রেন্ড দেখো আমাদের বাড়িতে কত রকম ফুল ফুটেছে। দেখো এই যে একটা জবা ফুল, এই যে একটা জবা ফুল, তারপরে এই যে একটা জবা ফুল, সাথে সাদা ফুল আছে। আবার এই ফুলের নাম কি বলে জানি না, ঘন্টা ফুল বলে না কি বলে, যাই হোক ঘন্টা ফুলও না। তারপরে এই যে একটা ফুল। তো ওই যে ফটো পোস্ট করেছি, আবার রিলসও বানাইছি এই ফুলের কাছে, ছোট্ট একটা গাছে অনেক ফুল ফুটে। এই দেখো কতগুলো ফুল।
তো ফ্রেন্ড, বাড়ির কিছু কাজ সেরে তারপরে আমি আবার যাব আমার বাবার বাড়ি। তার কারণ আজকে আমার ঠাকুমার বাৎসরিক শ্রাদ্ধ, তো মারা যাওয়ার এক বছর হইল। তো সেরকম কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম তো যেখানে অনেক ভালো কমেন্টও আসে, আবার অনেক খারাপ কমেন্টও আসে। তো আমি চাইনি আমার ঠাকুমাকে নিয়ে তো কেউ খারাপ কিছু মন্তব্য করুক।
তো ফ্রেন্ড এই যে দেখো বাবার বাড়িতে একটা ছোটো মোটো অনুষ্ঠান আছে। যে ঠাকুমা মারা গেছে এক বছর হইলো, তো সেরকম করে তো ছাদ্যর ভিডিও কোনো কিছুই শেয়ার করিনি। তখন এতটাই পরিস্থিতি খারাপ ছিল কি আর বলবো তোমাদেরকে, তখন আর কি কথা বলার শক্তিটাই ছিল না, এমন ভাব ছিল আর কি, বলে বোঝাতে পারবো না তখন পরিস্থিতিটা কেমন ছিল। তো আজকে শেয়ার করবো, আর ভিডিও করিনি তো যার জন্য ভিডিওগুলো আর শেয়ার করতে মানে পাইনি তোমাদের কাছে। আজকে শেয়ার করব যে বছর কি আর কি এক বছর হইলো, আজকে বছর কি, তো মিনি একটা ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে। পেয়ারা হয়েছে কি হয় না এগুলো ঠিকঠাক, কিন্তু গাছটা দেখো ছোট, আর তোমাদেরকে দেখাই এত পেয়ারা ধরছে, আর কত লোক যে এটা ছিঁড়ে ছিঁড়ে খাইছে পেয়ারাগুলা, বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ ভালোই।
অনেক লোকে নিয়ে গেছে। আবারও দেখো কত গাছে যে হয়েছে। ঠাকুর ঘরের পিছনেও একটা ছিল পেয়ারা গাছ, তো এটা তো নাই। তারপরে যে দেখো আমার শ্বশুর এই যে আর একটা নতুন গাছ এনে যাচ্ছে এই জায়গায়, ঠিক। আর আগের গাছটা ছিল এই যে দেখো মুড়াটা, এই যে দেখো তো হ্যাঁ করো, ছি পেয়ারা কামড়ে খাবার না পারে, কি হা করো তো। আর দেখো আমার জন্য একটা পেয়ারা ছিটছে, আমিও খাচ্ছি।
তো ফ্রেন্ড, বাড়িতে ছোটো মোটো একটা অনুষ্ঠান হচ্ছে, তো তার কারণে মা এত ব্যস্ত, কাজ চতুর্পাশে দেখাশোনা করতেছে। তার কারণ কি বলো তো, বাবা তো অনেকদিন আগেই মারা গেছে, তো শেষে ঠাকুমাও চলে গেল আমাদেরকে ছেড়ে। আমার মা এখন একাই থাকে বাড়িতে, আর আমারও তো বিয়ে হয়ে গেছে। তো দেখো আজকে এত কাজকর্ম করছে, আর বাড়ির আশেপাশে বমা কাকি আরও অনেকে আসছিল, সবাই মিলে কাজ করতেছে। কিন্তু এইদিকে ছাগল গরুগুলো বাঁধতে সময় পায়নি মা। আর এইদিকে এসে দেখি ছাগল দুইটা ঘোরাঘুরি করতে করতে দড়ির সঙ্গে দড়ি গিট লেগে গেছে। তো আমি শেষে দড়িটা ছাড়িয়ে দেখো ঘাসে নিয়ে যা বাঁধবো। আর ছাগল দুটা বর্ষা বর্ষা করে এতটাই শরীর খারাপ হয়েছে, তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো ড্রাগন ফ্রুটের কাছে ড্রাগন ফল ধরেছে। তো ছাগলগুলোকে ঘাসে বেঁধে তারপরে আমি বাড়ি চলে আসছিলাম। আর সকালে গিয়ে গিয়েছিলাম, কিছু কাজ ছিল, আর দেখতেও গেছিলাম যে কি হচ্ছে না হচ্ছে, তো সেরকম কিছুই দেখতে পাইনি। তো বাড়ি চলে আসছিলাম, তারপরে এসে রেডি সেডি হয়ে তারপরে আবারও গেছিলাম বাবার বাড়ি। আমি ভেবেছিলাম শ্রাদ্ধর কাজটা হয়তো সকাল সকাল হবে, তার জন্য তাড়াহুড়ো করে সকালে গিয়েছিলাম। তো গিয়ে দেখি শ্রাদ্ধর কাজ সেরকম কিছুই শুরু করেনি। তারপরে বাড়ি এসে আবার গিয়েছিলাম, তো মা বলছিল যে দুপুরে একটার দিকে শুরু হবে, তো আমি ওই ভেবে দেখো গিয়েছিলাম। আর এত গরম ছিল না সেদিন, কি বলবো। আর এখানে দুই বৌদি পেঁয়াজ কাটতেছিল, আর পেঁয়াজ কাটতে কাটতে দুজনে এমন কান্না শুরু করছে, কি আর বলবো, চোখের জল নাকের সর্দি দিয়ে ভর্তি। আর এখানে দেখো ফাইনালি শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। আর আমার জ্যাঠা দাদা অনেকেই চলে, মানে সবাই চলে আসছে আজকের দিনে। আর এগুলো যে দেখতে পাচ্ছ এখানেই ঠাকুমার শ্রাদ্ধটা হচ্ছে। আর ঠাকুমার ছিল বেঁচে বেঁচে থাকতে যে ফটো ভিডিও আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো জেঠু এখানে শ্রাদ্ধের কাজ করতেছে, তো আমিও টুক করে একটু ভিডিও করে নিলাম। তো আমার মানে ভিডিও করতে একটু কেমন লাগছিল, তো তাও ভিডিও করলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে রান্নাও চলছিল। তো এখানে হচ্ছে নিরামিষ রান্না, আর বড় তসলার মধ্যে ওখানে আমিষ হচ্ছে রান্না। আর এদিকে দেখো আমার বরমশাইকে ফোঁটা তিলক তিলক দিয়ে দেখো একদম বামন বামন লুক চলে আসছে। তো শ্রাদ্ধ শেষে সবাই প্রণাম করছিল ওখানে, আর পিসি খুবই কাঁদছিল, তো আমরা সবাই কাঁদছিলাম। তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা কেমন হবে বলো তো, তো ওইভাবে শেয়ার করিনি। তো ছোটো একটা ক্লিপস এটাই তুলে ধরলাম ভিডিওতে, তো তোমরা দেখে অবশ্যই বুঝবে সবাই। আর তোমাদের ভিডিওতে শুরুতেই বলেছিলাম যে আজকের ভিডিওটা হাসি খুশি দুঃখ সব কিছু মিলেমিশেই দেখো।
তো বন্ধুগুলা মোর পিসি মিষ্টি খাইয়া দে, বা যদি ভিডিও না করং তাহলে বলে মিষ্টি খাবার নয়, তার জন্য যে ভিডিও করি মিষ্টি খাইয়া দেন। কেমন হল কমেন্ট।
আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ভাস্তিকে নিয়ে, যে আমি দিদা হয়ে গেছি।
চলো
তো অনেকেই বিশ্বাস করেছে, আবার অনেকেই বিশ্বাস করেনি। তো ওই ভাস্তিটার এই যে শাশুড়ি আর আমার হয় বিয়ে নি, মিষ্টি খাওয়াবো, কিন্তু ও আর ভিডিওর সামনে খাইনি।
তাই যে আর একটা মিষ্টি আছে, এটা যাবে মোর দাদার মুখ।
তো দাদা মিষ্টি খোয়া দিলাম, তো বৌদি না খোয়া দিলে কেমন হয়, তার জন্য এই যে বৌদি খোয়া দিলুম। বৌদি হবে এই জায়গায় যে দাদা দুইটা বৌদি বাকি পড়ছে, সবাইকে ডাকে নিয়ে আসি, এই যে মিষ্টি খোয়া দেন না, বড় হা করো না, বড় করে হা কর না, বড় করে হা করো, বড় করে হা
রাস্তা বাটা যা।
এই দুই বৌদি সেই চালাক। ওই টাটা, ও মা গেলাম, আসি এখনই আসি।
ওই যে নেবে তো, দাঁড়াও একটু কোলে নেবে বললো।
এ পুচকু শোনা,
তুমি থাকো আমাদের সঙ্গে থাকো।
হাসাও না প্রিয়াঙ্কা না হাসাও ফটো তুলবে
দিদন দিদি কি দেখো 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 ফটো করতেছে।
দেখি লেগেছে কাই করে দেখায়। তো বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা কই, তোমরা হয়তো কেউ বিশ্বাস করবে না, তো এই হচ্ছে আমার ভাস্তি আর এই হচ্ছে আমার নাতনি। তো কার কার বিশ্বাস হয়েছে অবশ্যই বলবে।
এ বুড়া দিদা, এই যে তোমার বুড়া দিদা।
বলো হাই। দেখো কত সুন্দর করে দেখে লাগছে।
হুম মামনি
চাটনি
কি চাটিস?
চাটনি
তুই তো চাটতেছিস।
চাটনি
আ চাটনি, হ্যাঁ চাটিস নি ওটা। চল ভালো করে তোল,
কে তোমার বাড়ি কি ঠিকই নিছো?
ভালো করে গোটাও।
কে মিষ্টি তোমার বাড়ি ঠিকই নিছো?
হুম হুম খুব ভালো। যাও ওখানে রাখো, ওই ওখানে রাখো, যাও ভালো করে রাখো। রাখার কোনো ঢং হইলো?
মেয়েকে যে ধরি আসলু, চোখে কম দেখে কানে কম শোনে, থাকবে না। নে শরবত বানাইছ, শরবত এই দে শোন, শরবত বানাইছ, আমাদের খায়া দেখ ক কেমন হচ্ছে।
চোখে দেখে না
ওই যে ওটা মোবাইল আছে, ভিডিও করি নিচ্ছে, দেখ খায়া দেখ, খায়া ক কেমন হচ্ছে, জোরে ক।
কাচের করলে
মুই
হচ্ছে
কেমন হচ্ছে জোরে ক, ভালো হচ্ছে না বয়া আছে?
ভালো হয়েছে।
ভালো হচ্ছে।
ওটা কাক দিয়েছে না গছ
হ্যাঁ ওইলা ছোট ছোট ওটে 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 থেকে দুইটা সিঁড়িয়ে বানালো।
আর সব খান
খা সব খা।
তোমার খালি
হ্যাঁ আমরা খাচ্ছি লাস্টে তুই। তো এই ঠাকুমাটার বয়স একশো বেশি, একশো বছরের বেশি। তো দেখো আমার ঠাকুমা এলাও কত টনটনা আছে, দেখছেন?
ও
তো সব হচ্ছে যত্নের উপরে, যদি যেমন যত্ন করবেন অমন মানুষ।
হ্যাঁ।
তো টাটা।
তো আজকের ভিডিওটা এই অবধি। তো যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলবা।
হুম
টাটা দে ক, টাটা। যদি ক যদি ভালো লাগে ভিডিওটা, ক যদি ভালো লাগে ভিডিওটা তা অবশ্যই পেজটা ফলো করে দিও, কারণ নতুন ভিডিও ধরি আসি নাকি।
হ্যাঁ
ক ক ক তো সম্পাদক ক ক হ্যাঁ ক তুই ক তুই ক যে যদি ভিডিওটা ভাল লাগে তাহলে পেজটা ফলো করে দাও।
গায় সম্পদ। কি করব? ভিডিও ভালো লাগে চেষ্টা করে যাও।
হ্যাঁ।